হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি। কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঢিট। চপড়াও তুম স্পিকটি নট, মারবো রেগে পটাপট। ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কানা করি, জানিস আমি স্যান্ডো করি। ফের লাফাচ্ছিস? All right, come and fight, come and fight. ঘুঘু দেখেছ ভাত দেখনি, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ধামা। আরে আরে মারবি নাকি? দাঁড়া একটা পুলিশ ডাকি। হা হা হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হা হা, তা তো সত্যি বটে, আমি তো চটিনি মোটে। মিথ্যে কেন লড়তে যাবি? ভেরি ভেরি সরি, মশলা খাবি? শেখান্ট আর দাদা বল, সব শোধবোধ ঘরে চল। ডোন্ট পরোয়া, all right, how do you do, good night.